দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আজকে কয়েকটি তীর নিয়ে আসলাম। দেখতে থাকুন ভিডিওটি, অনেক ধরনের তীর, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর যারা যারা এরকম ভিডিও পছন্দ করেন সবাই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এবং দেখুন ভিডিওটি অনেক সুন্দর একটি ভিডিও, অনেক ধরনের আমাদের কাছে বাঁশ দিয়ে তৈরি তীর আছে। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। সবাই ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে সবাই like comment share করবেন এবং যারা ফলো দেন নাই সবাই ফলো দেবেন। দেখুন অনেক সুন্দর বাঁশ দিয়ে তৈরি জিনিসগুলাই অসাধারণ। এই যে দেখতে থাকুন ভিডিওটি, ভিডিওটি না দেখলে বুঝবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। সব ধরনের তীরগুলো আমাদের কাছে আছে। তো অনেক হিট এইগুলা তীরের, অনেক গতি। যারা যারা এরকম ভিডিও পছন্দ করেন সবাই পেজটি ফলো দিবেন। আর যারা যারা এরকম বাঁশ দিয়ে তীর বানাতে চান সবাই ভিডিওগুলো দেখবেন, ভিডিও দেখে দেখে বানায় নেবেন। একদম সহজ, যে কোনো জিনিস একদম সহজ করতে। তো ভিডিওটি দেখতে থাকুন। অনেক সুন্দর ভিডিও, আমার অনেক পছন্দ এইগুলা বানাতে, কিন্তু অনেক পরিশ্রম হয়। দেখছেন কত স্পিড, অনেক স্পিড, অনেক এক একটা তীরের অনেক স্পিড। মার্বেলেরটা কিন্তু আরও স্পিড বেশি। দেখুন, ও একবারে ভাঙ্গে চুরমার হয়ে গেছে। অনেক আইটেমের আছে, অনেক। আপনারা চাইলেও বানাইতে পারেন এরকম তীর, বাঁশ দিয়ে কাঠ দিয়ে ইচ্ছা করলেই সবাই বানাইতে পারেন, সবাই পারবেন, এটা একদম সহজ। যারা যারা এখনও আমার পেজটি ফলো করেন নাই সবাই পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।